কতই কষ্ট করলেন গো নবী ধরায় আসিয়া, কতই কষ্ট করলেন গো নবী ধরায় আসিয়া, গুনাহগার উম্মতের লাগিয়া, গুনাহগার উম্মতের লাগিয়া, নবী আমার উম্মতের কান্ডারি, নবী আমার উম্মতের কান্ডারি, আমরা উম্মত সেই নবীজির দয়ার ভিখারি, আমরা উম্মত সেই নবীজির দয়ার ভিখারি। তায়েফ দেশে গেলেন নবী দিনের দাওয়াতে, তায়েফ দেশে গেলেন নবী দিনের দাওয়াতে, তায়েফবাসী মারলেন পাথর নবীর গায়েতে, তায়েফবাসী মারলেন পাথর নবীর গায়েতে, না বুঝিয়া মারে পাথর না মানিয়া, না বুঝিয়া মারে গো পাথর না মানিয়া, সারা জাহান যাহার প্রেমে কান্দে লুটিয়া, সারা জাহান যাহার প্রেমে কান্দে লুটিয়া, ওহুদেরি ময়দানে দান দান শহীদ করিয়া, ওহুদেরি ময়দানে দান দান শহীদ করিয়া, তখনও কাঁদেন উম্মতের লাগিয়া, তখনও কাঁদেন গো নবী উম্মতের লাগিয়া। এতিম হয়ে আসলেন নবী ধরাতে, এতিম হয়ে আসলেন গো নবী ধরাতে, পিতাহারা দুঃখে ভরাই ববেতে, পিতাহারা দুঃখে গো ভরাই ববেতে। ছয় বছরের কালে নবী মাতাকে হারাইয়া, ছয় বছরের কালে গো নবী মাতা হারাইয়া, দাদার কাছে কাঁদেন নবী বুক বাসাইয়া, দাদার কাছে কাঁদেন গো নবী বুক বাসাইয়া। মেরাজেতে নিলেন মাওলা একা করিয়া, মেরাজেতে নিলেন মাওলা একা করিয়া, মন ভরিয়া কইলেন কথা দুজন বসিয়া, মন ভরিয়া কইলেন কথা দুজন বসিয়া। কান্দায় না কান্দায় না দয়াল নবীকে, কান্দায় না কান্দায় না দয়াল নবীকে, নবীকে কান দাইলে গো কাঁদবা হাসরে, নবীকে কান দাইলে গো কাঁদবা হাসরে।
কতই কষ্ট করলেন গো নবী ধরায় আসিয়া, কতই কষ্ট করলেন গো নবী ধরায় আসিয়া, গুনাহগার উম্মতের লাগিয়া, গুনাহগার উম্মতের লাগিয়া। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর নবী মুস্তফা, চাঁদের চেয়েও সুন্দর নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। নবী এলেন আরবেতে মা আমিনার ঘরে, নবীজির নূরে সেই ঘর ঝলমল করে। নবী এলেন আরবেতে মা আমিনার ঘরে, নবীজির নূরে সেই ঘর ঝলমল করে। উম্মতেরি মায়ায় নবী, উম্মতেরি মায়ায় নবী কাঁদেন রওয়া যায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। দয়ার নবীর চেহারাতে নূরেরই ঝলক, ফেরেশতা জিবরাইলের পরে না পলক। দয়ার নবীর চেহারাতে নূরেরই ঝলক, ফেরেশতা জিবরাইলের পরে না পলক। মারহাবা মারহাবা নবী, মারহাবা মারহাবা নবী, ধ্বনি সে শোনায়। চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। আমি যখন আধারেতে কিছু নাহি পাই, নূর নবী এলে ঘরে আলো ভরে যায়। আমি যখন আধারেতে কিছু নাহি পাই, নূর নবী এলে ঘরে আলো ভরে যায়। মা আয়েশার এমন কথা, মা আয়েশার এমন কথা হাদিসে শোনায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। ইউসুফ নবীর প্রেমে পাগল বিবি জুলাইখা, মোদের নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। ইউসুফ নবীর প্রেমে পাগল বিবি জুলাইখা, মোদের নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। এই অধমে নবীর দিদার, এই অধমে নবীর দিদার একবার পেতে চাই, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফায়। চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। শিশু ছিলা জোয়ান হইলা, না করিলা বন্দেগি, গুনার বোঝা মাথায় লয়া কাটাইলা জিন্দেগি রে। শিশু ছিলা জোয়ান হইলা, না করিলা বন্দেগি, গুনার বোঝা মাথায় লয়া কাটাইলা জিন্দেগি রে। মায়ের পেটে দিল আল্লাহ তোমায় পাঠায়া, রহমান নামের উসিলাতে দয়া মায়া করিয়া রে। মায়ের পেটে দিল আল্লাহ তোমায় পাঠায়া, রহমান নামের উসিলাতে দয়া মায়া করিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। আল্লাহ তাআলা হিসাব নিলে বাঁচার উপায় থাকবে না রে। নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না।
আল্লাহ তাআলা হিসাব নিলে বাঁচার উপায় থাকবে না রে। পর্ব পর্ব বইলা যুবক, নামাজ তো আর পড়লা না। কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে। পর্ব পর্ব বইলা যুবক, নামাজ তো আর পড়লা না। কোন দিন জানি আল্লাহ তাআলা দিবে আজরাইল পাঠায়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। রাখবা রাখবা বইলা যুবক, রোজা তুমি রাখলা না। কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে। রাখবা রাখবা বইলা যুবক, রোজা তুমি রাখলা না। কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই। রে।